বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে আরণ্যকের বাড়িতে পুলিশ আসে। পুলিশ অফিসার আরণ্যকের পরিবারের সবাইকে বলে ফিঙ্গারপ্রিন্ট দিতে, কিন্তু জাহ্নবী ভয় পায়। জাহ্নবী বলে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। পুলিশ অফিসার জাহ্নবীকে বলে, আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট না দেন তো আমরা আপনাকে গ্রেফতার করতে বাধ্য হব। কথাটা শুনেই জাহ্নবী ভীষণ ভয় পেয়ে যায়। আদিত্য বলে, দেখুন, আমরা আসল সত্যি সামনে আনতেই এই সব কিছু করছি, প্লিজ আপনারা আমাদের সাহায্য করুন। গরিমা বলে, তো আদিত্য কাপুর, আপনি কি আমাদের পরিবারের কাউকেই সন্দেহ করছেন? আপনার মনে হচ্ছে আমরা কেউ এই কাজ করেছি? আদিত্য বলে, গরিমা মুখার্জি, আপনি তো এটাও ভাবতে পারতেন আমি রোশনাইকেই সন্দেহ করছি। আমার মনে হচ্ছে রোশনাই মিথ্যে কথা বলছে, আর সেজন্যই তো আপনাদেরকে বলছি আপনারা নিজেদের ফিঙ্গারপ্রিন্ট দিন। এতে করে অন্তত এইটা প্রমাণ হয়ে যাবে সেই মেসেজগুলো আপনারা করেননি, বরং রোশনাই করেছিল, আর এখন সেটা অস্বীকার করছে। আদিত্যের কথা শুনে গরিমা চুপ হয়ে যায়। গরিমার বলার আর কিছুই থাকে না। এরপর দেখানো হয় একে একে আরণ্যকের পরিবারের সবাই তাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে থাকে। গরিমা রোশনাইকে বলে, এইবার তুমি খুশি হয়েছে তো? না জানি তোমার জন্য আমাকে আর কি কি সহ্য করতে হবে, আর কি কি দেখতে হবে। রোশনাই বলে, গরিমা দিদি, তুমি বরং এই কথাগুলো তোমার মনকেই জিজ্ঞেস করো। তুমি বরং ভেবে বলো আমাকে আর কতদিন এই পরীক্ষা দিতে হবে, আর কবে আমি মুক্তি পাবো। রোশনাইয়ের কথা শুনে গরিমা চুপ হয়ে যায়। অফিসার তখন গরিমাকে বলে, দেখুন, আমরা এখানে আপনাদের ফ্যামিলির ড্রামা দেখতে আসিনি, আমাদের কাজ আমাদেরকে করতে দিন। আসুন একে একে সবাই ফিঙ্গারপ্রিন্ট দিন। এরপরেই আরণ্যকের বাড়ির অন্য সবাই ফিঙ্গারপ্রিন্ট দেয়। তখনই জাহ্নবী ওখান থেকে পাশ কাটিয়ে চলে যেতে চায়। মহিলা পুলিশ জাহ্নবীকে বলে, এ কি, আপনি কোথায় যাচ্ছেন? জাহ্নবী বলে, আমি তো বললাম আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে চাই না। মহিলা পুলিশ বলে, এমনটা হলে তো সবার আগে আপনার থেকেই ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে। এরপরেই পুলিশ অফিসার বলে, আমি তো আপনাকে বলেছি আমি আপনাকে এখানে অনুরোধ করতে আসিনি, আমি আপনাকে অর্ডার করছি, আর আপনি যদি আমার অর্ডার না শোনেন তো আমরা আপনাকে গ্রেফতার করব। আরণ্যকের মা বলে, জাহ্নবী যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে চাইছে না তো কেন ওকে আপনারা জোর করছেন? আমরা পরিবারের প্রত্যেকেই তো ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। অফিসার বলে, আপনি কে? আরণ্যকের বাবা বলে, উনি আমার স্ত্রী। অফিসার বলেন, আমি আপনার স্ত্রীর সাথে এখানে গল্প করতে আসিনি, তাই ওনাকে চুপ করতে বলুন, আর আপনি এদিকে আসুন। জাহ্নবী তখন ভয়ে ভয়ে এগিয়ে আসে। জাহ্নবী এক হাতের ফিঙ্গারপ্রিন্ট দেয়, তাও আবার কাঁপতে কাঁপতে। এরপরেই ওখান থেকে চলে যেতে চাইলেই অফিসার জাহ্নবীকে বলে, এ কি, আপনি এক হাতের ফিঙ্গারপ্রিন্ট কেন দিলেন, অন্য হাতেরও দিন। জাহ্নবী কাঁপতে কাঁপতে সেটআপের ওপরে হাত রাখে। জাহ্নবীর কপাল বেয়ে ঘাম ঝরছে। জাহ্নবীর আচরণ, তার ভয় পাওয়া দেখে উপস্থিত সবাই বুঝতেই পেরেছে নিশ্চয়ই এখানেই কোনো গণ্ডগোল আছে।
আরণ্যকও বুঝতে পেরেছে। এইবার শুধু ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট আসার অপেক্ষা। অফিসার আরণ্যককে বলে, মিস্টার আরণ্যক চ্যাটার্জি, আপনি কাল এসে আমাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে নেবেন। আরণ্যক বলে, ওকে স্যার। এরপরেই পুলিশ ওখান থেকে চলে যায়। অফিসারের বলা কথাগুলো শুনে রোশনাই বুঝতেই পারে তার মানে আসল প্ল্যান করেছে আরণ্যক, আদিত্য নয়। আদিত্য তো শুধুমাত্র আরণ্যককে সাহায্য করেছে, আর আরণ্যক থানায় গিয়েছে, আরণ্যকই পুলিশ কেস করেছে, নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়েছে আসল সত্যিকে সামনে আনতে। আর এই সব কিছু বুঝতে পেরে রোশনাই আরণ্যকের দিকে তাকায়। এরপর দেখানো হয় গরিমা, জাহ্নবী, আরণ্যকের মা, রাজা সবাই বসেই মিটিং করছে। জাহ্নবী পুরো ভয় পেয়ে আছে। সে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, এইবার তো রিপোর্টে তার ফিঙ্গারপ্রিন্ট আসবেই। তখন জাহ্নবী কি করবে? আরণ্যক তাকে এত সহজে ছেড়ে দেবে না। জাহ্নবী ভীষণ ভয় পাচ্ছে। জাহ্নবী চিন্তায় পুরো অস্থির হয়ে উঠেছে। আরণ্যকের মা জাহ্নবীকে বলে, আরে জাহ্নবী, এত চিন্তা কেন করছো? হ্যাঁ, যদি রিপোর্টে তোমার ফিঙ্গারপ্রিন্ট আসেও তুমি বলবে তুমি রোশনাইয়ের ফোন হয়তো কোনো সময় ধরেছিলে, তোমার হাতের ছাপ পাওয়া যাবে মানে এই না যে তুমি আদিত্য কাপুরকে মেসেজগুলো করেছো, তাই প্লিজ এত চিন্তা করো না। আরণ্যকের মায়ের কথা শুনে জাহ্নবী খানিকটা স্বস্তি পায়। গরিমা বলে, সেই তো, আমরা এতবার এতভাবে চেষ্টা করলাম, তবু আরণ্যকের জীবন থেকে ওই মেয়েকে সরাতে পারলাম না। এইবার তো মনে হচ্ছে সেই সময়টাই চলে এসেছে। আমাকে এইবার এই বাড়ি, এই সংসার, এই সম্পর্ক সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আমি আর এই সব কিছু সহ্য করতে পারছি না। আরণ্যকের মা গরিমাকে বলে, গরিমা, তুমি এইসব কথা কেন বলছো? আমরা এতগুলো মানুষ তোমার সাথে আছি, আমরা তোমাকে কত ভালোবাসি বলো তো, তোমার জন্য আমরা লড়াই করছি, আর তুমি কি না ওই মেয়ের কাছে হেরে চলে যাওয়ার কথা বলছো? তুমি কি সব কিছু ভুলে গেছো গরিমা? ওই মেয়ে তোমার মায়ের সাথে ঠিক কি কি করেছে, কিভাবে তোমার মাকে বদনাম দিয়েছে, কি করে তোমার জীবনটা তছনছ করে দিচ্ছে, আর ওই মেয়েকে তুমি এত সহজে ছেড়ে দেবে? গরিমা, তুমি যদি চলে যাও তো আমরা লড়াই করব কিসের জন্য? আমরা তো তোমার জন্যই লড়াই করছি। রাজা বলে, মেজমা একদম ঠিক কথা বলেছে গরিমা, আমরা সবাই তোমার সাথে আছি, আমরা তোমার জন্য এত এত লড়াই করছি, আর তুমি যদি না থাকো তো এই লড়াইয়ের কি মানে আছে? জাহ্নবী বলে, গরিমা কোথাও যাবে না, আর আমরা ওকে এত সহজে যেতেও দেব না। এরপরেই জাহ্নবী বলে, আমাদের প্ল্যান যেমন ছিল তেমনই হবে, এই প্ল্যান কাজ করেনি তো কি হয়েছে, এর পরেরটা নিশ্চয়ই করবে। কিন্তু গরিমা, তার আগে তুমি বলো, তুমি কি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছো? গরিমা তখন চুপ থাকে, সে কি বা বলবে। গরিমা তো প্রতিবারই বলে সে এই বাড়ি থেকে চলে যাবে, কিন্তু এই বাড়ি থেকে সে আর গেল কোথায়? জাহ্নবী বলে, এখন শুধু সঠিক সময় আর সঠিক দিনের অপেক্ষা।
কারো যাতে সন্দেহ না হয়। রোশনাই শুধু মিনিকে সাথে নিয়ে একলা প্রোগ্রামে যাক, আর তারপরেই তো আসল মজা জমবে। আরণ্যকের মা বলে, কিন্তু জাহ্নবী, রোশনাই যদি মিনিকে নিয়ে একাই যায় বা সেই খারাপ জায়গাতেই যায়, তাহলে তো রোশনাই সব দোষ অর্গানাইজারদের দেবে, তাতে করে তো রেহাই পেয়েই যাবে। জাহ্নবী বলে, সেই সব কিছু তুমি আমার ওপরে ছেড়ে দাও। ও অর্গানাইজারদের দোষ দিলেও কি ওরা কি কখনো জানতে পারবে এই অর্গানাইজারকে আমিই ঠিক করেছি? আরে তাছাড়া অর্গানাইজারকে বলবো বাড়িতে এসে রোশনাইয়ের সাথে সব ডিল করতে, রোশনাইয়ের সাথে মিনির প্রোগ্রামের ব্যাপারে কথা বলবে, আর রোশনাই মিনিকে নিয়ে যাবে। আর উনি আমার সামনে এলেও এমন ভাব করবেন যেন আমরা কেউ কাউকে চিনিই না। জাহ্নবী বলে, এইবার তো আসল খেলা জমবে। গরিমা বলে, জাহ্নবীদি তুমি যেটা যেটাই করো না কেন তাড়াতাড়ি করো, খুব তাড়াতাড়ি, যাতে করে আরণ্যকের মন থেকে রোশনাইয়ের প্রতি সব ভরসা উঠে যায়। জাহ্নবী বলে, গরিমা তুমি কোনো চিন্তা করো না, এইবার এই গেমটা আমার ওপরে ছেড়ে দাও। এদিকে দেখানো হয় ছোট লালনকে নিয়ে কমিশনার স্যারের চেম্বারে আসে রোশনাইয়ের বাবার কেসের ব্যাপারে কথা বলতে। এতদিন হয়ে গেল মেয়েটা তার বাবাকে হারিয়েছে, অথচ এখনও এইটাই জানা গেল না কে রোশনাইয়ের বাবাকে মেরেছে। যদিও সন্দেহ সুরঙ্গমা মুখার্জির দিকে। কমিশনার স্যার বলেন, আমরা তদন্ত করছি, আশা করছি খুব তাড়াতাড়ি জানতে পারবো কে বা কারা রোশনাইয়ের বাবাকে মেরেছে। আর তাছাড়াও আমরা রাজেশকেও ধরার চেষ্টা করছি। কি বলুন তো, রাজেশই তো ওই সুরঙ্গমা মুখার্জির কথায় রোশনাইকে জলে ডুবিয়ে মারতে চেয়েছে। রাজেশের ফোন ট্র্যাক করা হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি তাকে আমরা গ্রেফতার করতে পারবো। ছোট বলে, স্যার প্লিজ আপনার যা কিছু করার আছে খুব তাড়াতাড়ি করুন। বুঝতেই তো পারছেন মেয়েটার সাথে পরপর এত এত অন্যায় হয়ে গেল, অথচ দোষীরা এখনও কেউ শাস্তি পেল না, বরং বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। কমিশনার স্যার ছোটু আর লালনকে আশ্বস্ত করে বলে, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব রোশনাইকে ন্যায় বিচার পাইয়ে দিতে।